তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা একটি ডকুমেন্ট ক্রিয়েট করব। তার জন্য আমি ফাইলে যাব, ফাইলে গিয়ে নিউতে ক্লিক করব, বা আপনার ডাইরেক্ট কিবোর্ডে কন্ট্রোল এন প্রেস করলে চলে আসবে। তো এখান থেকে আমার রেডি করা আছে ষাট ইঞ্চি, ইঞ্চিতে এটা আমার ইঞ্চিতে করা আছে ষাট ইঞ্চি উইথ হাইটটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, রেজুলেশন হচ্ছে হান্ড্রেড। কালার মোডটাকে আমি রেখেছি সিএমওয়াইকে, ঠিক আছে। এরপর আমি ক্রিয়েট করব। তো দেখুন আমার একটা পেজ চলে এসছে। তো এরপর আমি কী করবো, কন্ট্রোল এ প্রেস করব। দেখুন একটা সিলেকশন হয়ে গেছে, কর্নারগুলো দেখবেন মাঝ বরাবর। তো আমি একটা সেন্টার পয়েন্ট বসাবো, এর জন্য আমি গাইডলাইন ইউজ করব। তো গাইডলাইনটা নিয়ে আসার জন্য এইভাবে ধার ধরে এভাবে ড্র্যাগ করে নিয়ে নিয়ে এসে বসাবেন, আর এটাকে সেম এইভাবে নিয়ে এসে বসিয়ে দেবেন। আচ্ছা, আপনাদের যদি এই স্কেল মার্কটা যদি না থাকে তো কিবোর্ডের কন্ট্রোল এইভাবে যদি থাকে, জাস্ট এইভাবে যদি থাকে আপনাদের, আপনারা গাইডলাইন নিয়ে আসতে পারছেন না, তো তার জন্য কি করবেন, কন্ট্রোল আর প্রেস করবেন, দেখবেন চলে এসেছে। এবার এখান থেকে আপনারা রাইট ক্লিক করে আপনারা পিক্সেল, ইঞ্চি, সেন্টিমিটার আপনাদের যেটা সুবিধা হয় সেটা করে নেবেন। তো চলুন এরপর আমি কি করব, কন্ট্রোল ডি প্রেস করব, দেখবেন সিলেকশনটি চলে গেল। এরপর আমি এখানে কিছু ব্যাকগ্রাউন্ডের উপরে কিছু ডিজাইন ক্রিয়েট করব, যেটা হচ্ছে শেপ তৈরি করব। তো তার জন্য আমাকে রেক্ট্যাঙ্গেল টুলটা ইউজ করতে হবে। তো আমি সর্বপ্রথম এখানে রেক্ট্যাঙ্গেল টুলটি ইউজ করছি। এরপর আমি এখান থেকে বসে জাস্ট এইভাবে আমি ড্র্যাগ করে নেব এতটুকু। কালারগুলোকে আমি চেঞ্জ করে নেব। এটা কালার আমি এখান থেকে রেড কালার করে দিই, হয়ে গেছে আমার রেড কালার। এটাকে আমি সেন্টার বরাবর বসিয়ে দিই। এরপর সেম এটাকে কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করে দেবো। কন্ট্রোল জে প্রেস করে ডুপ্লিকেট করে নেওয়ার পর এটাকে জাস্ট আমি নিচের দিকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এটাকে আমরা কিবোর্ডে শিফট বাটন প্রেস করে এই উপরে অ্যারোটা ধরে আমরা জাস্ট এইভাবে ছোট করে দেবো। সেম এটাকে আবার কন্ট্রোল জে প্রেস করব। জে কে প্রেস করার পর দেখবেন একটা ডুপ্লিকেট লেয়ার তৈরি হয়ে যাবে। Just control J, control J, দেখুন ডুপ্লিকেট হয়ে গেছে, কপি টু। তো এটাকে আমি জাস্ট কি করব, এভাবে উপরে নিয়ে চলে আসবো। এর কালারটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য এইখানে গিয়ে আমরা ক্লিক করব, ডবল ক্লিক। তো এখান থেকে আমি কালার নিয়ে নিই, দিয়ে আমি ওকে করে দিলাম। এটাকে আমি এবার ঠিকঠাক এই জায়গা মতন বসিয়ে, এটাকে একটু বড় করার জন্য শিফট বাটন প্রেস করবেন।
আচ্ছা, একটা কথা বলে রাখি, এই যারা Photoshop সিসি ভার্জন ইউজ করছেন তো তাদের জন্য এই কন্ট্রোল শিফট বাটন প্রেস করে এগুলো সরাবেন, না হলে ছোট বড় করবেন, না হলে দেখুন পুরোটাই হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনারা যদি কন্ট্রোল শিফট বাটন প্রেস করে যদি এটা এদিকে টানেন এদিকে সরবে, আবার যদি এদিকে টানেন এদিকে সরবে, ঠিক আছে। এই হচ্ছে। আর যারা নর্মালি ইউজ করেন তারা তো জানেন। তো আমি এটা বসিয়ে দিয়েছি। এরপর আমি কি করব, এখানে একটা ডিজাইন ক্রিয়েট করব। তার আগে আমি লেখাটা নিয়ে চলে আসবো। এই যে আমি লেখাটা রেখেছি এইটা আমি নিয়ে চলে আসি, কারণ এই লেখাটা দেখে আমি সেইভাবে আমি ডিজাইনটাকে তৈরি করব। অ্যাকচুয়ালি লেখাটার কারণ হচ্ছে এখানে গ্যাপ আছে, আমি প্রতিটা পার্টকে আলাদা কালার দিয়ে বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে। তো একই ফন্টে আমার লেখা আছে, তো এটাকে আমি বরাবর জায়গা মতন বসিয়ে নিই এইভাবে। এরপর আমি কি করব, এই যে শেপটা এই যে শেপটা আমি তৈরি করেছি এটাকে আমি তো এই শেপটাকে আমি ডুপ্লিকেট করে নেবো। কন্ট্রোল জে প্রেস করব, ডুপ্লিকেট হয়ে গেছে। এটা নিচের দিকে আমি নামিয়ে নিয়ে আসবো, এই দেখুন এই বরাবর রাখলাম আমি। এরপর আমি এটাকে জাস্ট ছোট করে দেবো এই বরাবর, ওকে। এটাকে একটু নিচের দিকে নামিয়ে দিয়ে আর একটু এই এতটুকু রাখি। সেম এটাকেও আমি ছোট করে নিই আর একটু, ব্যাস জাস্ট ঠিক আছে। এরপর আমি এই যে আমার লেয়ারটি আছে বা এই যে শেপটি আমি তৈরি করেছি এটাকে জাস্ট আমি একটুকু এদিকে আমি সরিয়ে ফেলবো, এই দেখুন। তো এরপর আমি কি করব, এটাকে সিলেকশন করব। সিলেকশন করার জন্য কন্ট্রোল টি প্রেস করবেন, করে control plus shift button press করে এই কর্নার শেপটি ধরে, সরি কর্নার পয়েন্টটি প্রেস করে এভাবে আমি ছোট বড় করতে থাকবো, সরাতে থাকবো। যতটুকু প্রয়োজন ততটুকু সরিয়ে নিলাম, এইটুকু ব্যাস, এন্টার করে দেবো, হয়ে গেছে। জাস্ট এটাকে কি করব, আমি এদিকে সরিয়ে নিয়ে চলে আসবো। সরি, লেখাটা চলে যাচ্ছে, এই দেখুন এদিকে জাস্ট আমি সরিয়ে নিয়ে চলে আসবো, এই বরাবর আমি রাখবো, এই বরাবর। এরপর এটাকে কন্ট্রোল জে প্রেস করব, ডুপ্লিকেট লেয়ার হয়ে যাবে। এই যে নিচের যে লেয়ারটা হয়েছে এই লেয়ারটি, এটার আমি কালারটিকে চেঞ্জ করে দেবো। এখানে ডবল ক্লিক করব, এখান থেকে আমি হলুদ কালারটা নিয়ে নিলাম, ওকে করলাম। মুভ টুলের সাহায্যে আমি এটাকে সরিয়ে দেবো, দেখুন জাস্ট এইভাবে।
সেমভাবে আমি করব, কন্ট্রোল জে, এটা কালারটাকে চেঞ্জ করে নিই, রেড করে দিই। এরপর মুভ টুলের সাহায্যে এটাকে আমি এই এতটুকু সরিয়ে নিয়ে আসবো। কন্ট্রোল এন্টার করে দিই, কন্ট্রোল জে, কন্ট্রোল জে করার পর নিচের লেফট কালারটাকে চেঞ্জ করে দিই, এটা কালারটি করে দিই, এতটুকু রাখলাম। Enter, control J, control J করার পর এটারও সেম নিচের লেয়ারটির কালারটিকে চেঞ্জ করে দেব। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু পার্টিকুলারলি একটা একটা পয়েন্ট অনুযায়ী একটা একটা কালার আমি করেছি। তো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন কোন বিষয়টা নিয়ে বোঝানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো এরপর আমি কি করব, লেখাগুলো আর ইমেজগুলো যেগুলো আমি রেডি করে রেখেছি এগুলো সব আমি একটা করে নিয়ে চলে যাব। তো তার জন্য আমি প্রথমে ইউনিয়ন ব্যাংকের যে লোগোটি আছে এটাকে নিয়ে চলে আসি, এই সেন্টার বরাবর বসাবো, এটাকে একটু বড় করব, এতটুকুই রাখি। এই লেয়ারটিকে আমি জাস্ট উপরে তুলে দেবো এভাবে, এবং এর নিচের দিকে নামিয়ে নিয়ে চলে আসবো। যা ছোট বড়োটাকে অ্যাডজাস্ট করে নেব লেখা অনুযায়ী, লেখাগুলো সব বসিয়ে নেব এই বরাবর, জাস্ট এইভাবে। আচ্ছা, এটাকে আমি সবগুলোকে একসঙ্গে একটা গ্রুপ করে নিই, লিঙ্ক করে নিলাম, গ্রুপ করলাম না, আমি এটাকে লিঙ্ক করে নিলাম। এরপর এই লোগোটা নিয়ে যাব, লোগোটা নিয়ে গিয়ে নিয়ে এসে জাস্ট এই লেয়ারটার উপরে বসাবো। তো এই লেয়ারটা কোনখানে আছে, এইখানটায়, এটা সেন্টার বরাবর বসাবো। এটাকে আমি একটু বড় করব এইভাবে, এইভাবে। তো দেখুন কেমন হয়েছে। এরপর আমি বাকি লেখাগুলো ঝটপট করে নিয়ে এসে বসিয়ে ফেলি।
আচ্ছা, একটা জিনিস খেয়াল করে দেখবেন, লেখাটা কিন্তু আমার বড় হয়ে গেছে, কারণ এটা আমি আগে একটা তৈরি করে রেখেছিলাম, তো সেখান থেকে আমি বলছি লেখাটা বড় হয়ে গেছে। এর জন্য আমাকে এই এটাকে উপরের দিকে তুলে দিই পুরোটাকে, আমার সুবিধা হবে অ্যাকর্ডিং সাজাতে। এটাকে আমি কিবোর্ডে শিফট বাটন প্রেস করে একটু বড় করে দেবো এইটুকু। এবং এখানে আমি লোগো বসাবো, এই লোগোটা যে বসাবো এই লোগোটাও নিয়ে চলে আসে একবারে। এই দেখুন, এটাকে আমি জাস্ট একটু উপরে উঠিয়ে দেব। কালারটিকে চেঞ্জ করে নিই তার আগে, এটাকে আমি কালার একটু ডার্ক মোড রাখবো। তো এখানে দেখুন ডার্কের একটু আর একটু ডিপ করব, তার জন্য আমি এই কালারটা চুজ করলাম, বা এইটা না, এটা থাক। সায়ান কালার হচ্ছে হান্ড্রেড, মেরিন্ডা হচ্ছে ফিফটি। তো আমি সি মানে সায়ান, এম মানে মেরিন্ডা, ইয়েলো মানে তো হলুদ, ওয়াই জানেন, আর যেটা কে আছে সেটা হচ্ছে ব্ল্যাক। এটাকে আমি ওকে করে দিলাম। এরপর আমি এই মাপ বরাবর আমি এটাকে বড় করব, তো তাই জুম করে নিই এটাকে, ব্যাস এইটুকুই রাখবো। এখানে আমি একটা শেপ ডিজাইন করব, তার জন্য আমি এই যে লোগোটা আছে এই লোগোর নিচের লেয়ারটি আমি চুজ করব। এরপর আমি এখানে রেক্টেঙ্গেল রাউন্ডেড টুল টুলটা ইউজ করব, এইভাবে আমি ড্র্যাগ করব। আচ্ছা, এই কালারটাকে আমি চেঞ্জ করব। তার আগে এর কর্নারটিকে আমি চেঞ্জ করে নিই। কর্নার যে আছে, এই যে কর্নার আমার লিঙ্ক করা আছে, আপনার যদি লিঙ্ক যদি না থাকে তাহলে আপনারা লিঙ্ক করে নেবেন। চারটে কর্নার সমানভাবে সমান রাউন্ডের রাউন্ড হবে। তো আমি এটাকে এখানে টেন পিক্সেল আছে, আমি ওয়ান থাউজেন্ড পিক্সেল করে দেবো, এক হাজার পিক্সেল। এন্টার করে দেখুন আমার রাউন্ড শেপটা কিন্তু তৈরি হয়ে গেছে। কালারটিকে চেঞ্জ করে নেব, ইয়েলো কালার করে দেই। এই দেখুন, এই দেখুন, এটাকে জাস্ট একটু বড় করে দেই।
এই দেখুন কেমন হয়েছে। এটাকে কন্ট্রোল জে প্রেস করব, ডুপ্লিকেট হয়ে যাবে। ডুপ্লিকেট হওয়ার পর নিচের যে লেয়ারটি আছে এটাকে ডবল ক্লিক করব, কালারটাকে একটু চেঞ্জ করে নিই, এইভাবে জাস্ট একটু এদিকে সরিয়ে দেব এইভাবে। তো দেখুন বন্ধুরা, এটা আমার তৈরি হয়ে গেছে। এরপর কি করব, এই যে লেখাটা আমি রেখেছি এটাকে আমি সেন্টার বরাবর নিয়ে যাব। এই কালারটিকে আমি চেঞ্জ করে দেবো, টাইপ টুলে যাব, টাইপ টুলে গিয়ে কালারটিকে আমি সাদা কালার করে দিই। এটা স্ট্রোক দিয়ে দেবো। স্ট্রোক দেওয়ার জন্য এখান থেকে এই যে স্ট্রোক, কালারটা রাখবো আমি ব্ল্যাকই, ঠিক আছে। সাইজটাকে একটু বাড়িয়ে নেব, দুই তিন তিন পিক্সেলই থাক। আচ্ছা, এটাকে ইনসাইড না করে আমি আউটসাইড করে দেবো। ইনসাইড করলে কি হবে কি, দেখো লেখাটা পরপর ঢেকে যাচ্ছে। তো আমি যদি আউটসাইড করি, বাইরের লেখার বাইরে আমার স্ট্রোকটি পড়বে। তো আমি এখান থেকে তিন চার থাক, ঠিক আছে, ফোর পিক্সেল আমি করে জাস্ট ওকে করে দিলাম। এরপর এটাকে আমি এই বরাবর এই বরাবর আমি বসিয়ে দেবো। দেখুন আমার বসানো হয়ে গেছে। এরপর বাকি থাকলো আমার এই কালারগুলো চেঞ্জ করে মাঝখানে একটা ওয়ার্ড লেখা এবং এই ইমেজটা দেওয়া। তো আমি এই লেখাটাকে নিয়ে চলে আসি। তো দেখুন এই মিডিল বরাবর আমি বসালাম, এই বরাবর। এখান থেকে আমি একটা গাইডলাইন আমি একটা নিয়ে নেব। এই যে গাইডলাইনটা আছে এভাবে আমি একটা গাইডলাইন বসাবো ওপর থেকে, জাস্ট আমি এর সেন্টারটা বার করার জন্য। এরপর আমি এখানে কিছু ডিজাইন ক্রিয়েট করব। তো তার জন্য আমাকে একটা রাউন্ড শেপ তৈরি করতে হবে। তো রাউন্ড শেপ তৈরি করার জন্য এখানে ক্লিক করে কিবোর্ডে alt plus shift button press করে আমি এখানে জাস্ট এভাবে ড্র্যাগ করে বড় করে নেব, রাউন্ড শেপ একটা তৈরি করে নেবো। কালারটাকে চেঞ্জ করে দেবো, এই কালারটাই করে দে। এইভাবে আমি সেন্টার বরাবর নিয়ে নেব। নেওয়ার পর আমি এটাকে একটু বড় করে দিই এইভাবে, জাস্ট এই এতটুকুই রাখি, আর একটু বড় করে দিই, ব্যাস এতটুকুই রাখলাম। এটাকে আমি কেটে দিলাম। হ্যাঁ, এবার কন্ট্রোল জে প্রেস করবো, ডুপ্লিকেট সেম নিচের লেয়ারটিকে আমি সিলেকশন করে ডবল ক্লিক করবো, এখানটায় কালারটিকে চেঞ্জ করে দেবো। একটা কালার নিয়ে নিই এখান থেকে রেড কালার, এরপর মুভ টুলের সাহায্যে এটাকে আমি এভাবে বড় করে নেব। দেখুন, তো এরপর আমি কি করব, এই যে কিবোর্ডে alt plus shift button press করে এই যে মাঝখানের সিম্বলটি আছে এখানটা এটা প্রেস করে জাস্ট এইভাবে ছোট করতে থাকবো, জাস্ট এইটুকু, ব্যাস, আর কিছু করার দরকার নেই। এই দুটো লেয়ারকে আমি একসঙ্গে করে নেব, ঠিক আছে। লিঙ্ক করে নিলাম। লিঙ্ক করে নেওয়ার পর এটাকে নিচের দিকে সব থেকে নিচের লেয়ার কাছাকাছি নিয়ে চলে যাব। এই দেখো, এই দেখো, ঠিক আছে, এটাকে সরিয়ে নিই। তো দেখুন ডিজাইনটি আমার কেমন হয়েছে। আচ্ছা, এটাকে আমি কি করব, এই দুটো যে আমার লেয়ার আছে এটাকে আমি কিবোর্ডে শিফট অল বাটন প্রেস করে আমি জাস্ট এটাকে একটা ডুপ্লিকেট কপি তৈরি করে নেব। এইভাবে এটাকে রোটেট করে দেব, দিয়ে সেন্টার বরাবর আমি আমি বসিয়ে দেব। তো আমি এইভাবে রাখলাম, এই দুটোকেও লিঙ্ক করে নিই। তো আমার কাজের সুবিধার জন্য এই দুটোকে লিঙ্কও করে নিলাম। এই দেখুন, এটাকে সিলেকশন করলাম, এটাকেও আমি সিলেকশন করলাম। তো দেখুন আমার সেন্টার কিন্তু এখনো পর্যন্ত হয়নি, গ্যাপ আছে, দেখতে পাচ্ছেন। তো আমি সেই সেন্টার করার জন্য এটাকে আর একটু এদিকে নিয়ে চলে আসবো। এ দেখো, এটাকে একটু সরিয়ে ফেলি। এই দেখো সেন্টার বরাবর আমার চলে এসছে। তো এরপর আমি কি করব, লেখাগুলো যে লেখাটা বাকি আছে ওই লেখাটা নিয়ে চলে আসব। তো এটা এভাবে আমি বসিয়ে দিই, জাস্ট এইভাবে বসিয়ে দিলাম। আর এই লেয়ারটির উপরে আমি ইমেজটি নিয়ে এসে বসাবো এইভাবে। জাস্ট বসানোর পর এই যে ইমেজটি আছে, এই ইমেজটির লেয়ার যেটা আছে এইটা, তো এখানে আমি রাইট ক্লিক করব। রাইট ক্লিক করার পর ক্রিয়েটিভ ক্লিপিং মাস্ক যেটা আছে সেটা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই ছবিটা কিন্তু এই লেয়ারটার ভেতরে চলে গেছে। তো জাস্ট আমি এটাকে একটু সাজিয়ে নেব এইভাবে, এইভাবে সাজিয়ে নিলাম। এই লেখাগুলো কালার আমি চেঞ্জ করে নেব, এটাকে আমি হোয়াইট করে নিই।
তো বন্ধুরা দেখুন, ফাইল কিন্তু আমি সাজিয়ে নিয়েছি, ঠিক আছে। এরপর আমি এখানে যে কালার ফন্টটার কালার যে চেঞ্জ করেছি এটা কিভাবে করলাম এটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো জাস্ট আমি যতটুকু আমার প্রয়োজন, ধরুন ধরুন আমি এই লেখাটা কালার চেঞ্জ করব, এই পয়েন্টটা এখান থেকে এতটুকু কালার চেঞ্জ করব। তো এই কালার সিলেকশন করলাম এটা। এরপর এখানে দেখুন জিজ্ঞাসা চিহ্ন হয়ে, কারণ আমার মাল্টি কালার আছে বলে জিজ্ঞাসা চিহ্ন হয়েছে। এটা যদি সিঙ্গেল এক কালার থাকতো তো সেই কালারটাই শো করতো। তো আমি এখান থেকে জাস্ট ক্লিক করতে একটা কালার আমি চুজ করে নিতাম, এইভাবে ওকে করে দেবেন, কালার হয়ে যাবে। ধরুন আমি এটা ইয়েলো কালার না চুজ করে আমি এমনি নর্মালি যদি আপনারা একটা যে কোনো কালার চুজ করেন, দেখুন কালার হয়ে গেছে, ওকে করে দেবো, দেখুন হয়ে গেছে আমার। তো সেম এইভাবে আমি সবগুলো কালার করে নিয়েছি। আমার এই ভিডিও থেকে যদি আপনারা কিছু উপকৃত হয়েছেন তো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন অন্তত। আর এই ধরনের নতুন নতুন ডিজাইন রিলেটিভ ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ যেন tata, bye bye, Radhe Radhe.